সবাই কেমন আছেন? সকাল 9টা বাজে, 8টা 47। কুয়াশা আচ্ছন্ন গ্রামের পরিবেশ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছেন নি?
কি অবস্থা আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কুয়াশা আচ্ছন্ন, কিচ্ছু দেখা যাচ্ছে না। পরিবেশটা অনেক সুন্দর, তবে ঠান্ডা অনেক বেশি। দেখছেন এই ঠান্ডাতে কাজ করতেছে কৃষি ভাই, এক কৃষক ভাই। এগুলো হচ্ছে ধানের চারা, মানে গ্রাম অঞ্চলে জ্বালা বলে। হচ্ছে তাল গাছ, থমথমে পরিবেশ, অনেক সুন্দর। তারপরও কাজ থেমে নেই। দেখছেন কৃষি ভাইয়েরা চালা উঠায় ধানের চারা রোপণ করছে। রোপণের উদ্দেশ্যে তারা মানে চা বীজগুলা, এই ধান গাছের বীজগুলা তুলতেছে এবং তুলছে অনেকগুলো। এগুলো পরে রুকি দিবে, মানে রোপণ করবে। রোপণ করলে এরকম হবে, এরকম স্টাইলের হবে। গ্রাম অঞ্চলের কলা গাছ অনেক সুন্দর। এই দেখেন ধানের চারা পরে রোপণ করার পরে এরকম হবে। তারপরও মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ অনেক পরিশ্রম করে, মাশাআল্লাহ দিলে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। এই দেখছেন অনেক সুন্দর কুয়াশা আচ্ছন্ন গ্রামের রোড। এই ঐতিহ্যবাহী তাল গাছ।
এই সেই ধানের চারা রোপণ করার পরে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। আর এটা হচ্ছে ঐতিহ্যবাহী বর্ধন মসজিদ আর পুকুর। পানি থেকে যেরকম মনে হইতেছে ধোঁয়া বের হইতেছে, আসলে ধোঁয়া না, এগুলো সবগুলো হচ্ছে কুয়াশা। অনেক সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। যেদিকে তাকাই ওইদিকে শুধু কুয়াশা কুয়াশা, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখছেন, আমি ওই রোড তাল গাছটা আছিলাম, তাল গাছটা পুরো কুয়াশার জন্য। এখানে একটা আবার কালী মন্দিরও আছে, দেখেন, বরদন সর্বজনীন শ্রী শ্রী কালী মন্দির। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো আছো না তুই?
আছি, ইয়া করি
কোন সময় আইছো?
2 তারিখ আছি।
আচ্ছা যাক ভালো।
কি অবস্থা, ভালো আছেন নি?
এই আল্লাহ রাখছে। গেছিলাম তো একদিন, তোর নানু মারা গেছে।
ও, এটা তো আসলে
আর যাক নানু গারে মারি গা হাইলা।
যাক, এটাই তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
এটাই হচ্ছে আসল মুরব্বি।
দেখেন, এটা হচ্ছে বরদইন পোস্ট অফিস, ঐতিহ্যবাহী পোস্ট অফিস, কোড নাম্বার 3583, 14 গ্রাম, কুমিল্লা। আর এটা হচ্ছে জগন্নাথ ইউনিয়ন পরিষদ। সে 13 নং জগন্নাথ ইউনিয়ন পরিষদ, অনেক সুন্দর।
আর ওই 2 কেজি তিনি পটাশ লই আসে, ওই লাল গা।
দেখছেন ইউনিয়ন পরিষদটা মাশাআল্লাহ দিলে সেরকম। গ্রামের পরিবেশ আসলে খুব সুন্দর। এটা হচ্ছে সিম গাছ। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রফিক কাকু, ও সরি রফিক ভাই। হাতটা তোলো, হাতটা তোলো রফিক ভাইয়া, আসি আসি।